প্রিয় ছাত্রছাত্রী, আজকে যে টপিকটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি সেটা হচ্ছে মহাদেশীয় ব্যবস্থা। এটা কার? এটা হচ্ছে নেপোলিয়ন বোনাপার্টের। দেখো, নেপোলিয়ন বোনাপার্ট বোর্ডের ওদিকে দিয়েছি, নেপোলিয়ন বোনাপার্ট দুটো যুদ্ধে হেরে গেছিলো। একটা হচ্ছে নীল নদের যুদ্ধ 1798 খ্রিস্টাব্দে, সেই যুদ্ধ নেপোলিয়ন ইংল্যান্ডের কাছে হারে। আর একটা যুদ্ধ হচ্ছে ট্রাফালগারের যুদ্ধ, যেটা 1805 খ্রিস্টাব্দেও নেপোলিয়ন বোনাপার্ট ইংল্যান্ডের কাছে হারে। এই দুটো যুদ্ধে হারার পরে নেপোলিয়ন বোনাপার্ট বুঝতে পেরেছিল যে ইংল্যান্ডের সঙ্গে সরাসরি যুদ্ধে তিনি জয়ী হতে পারবে না। তাই সরাসরি যুদ্ধে জয়ী না হওয়ার জন্য তাকে হাতে না মেরে ভাতে মারার একটা নীতি নেয়। তখন তিনি চারটা ডিক্রি জারি করেছিলেন। একটা হচ্ছে বার্লিন ডিক্রি 1806, তারপরে মিলান ডিক্রি, 3 নম্বরে ফন্টেনব্লু ডিক্রি এবং 4 নম্বরে ওয়ারেস ডিক্রি। এই ডিক্রিগুলোর মূল উদ্দেশ্য ছিল নেপোলিয়ান ইংল্যান্ডের তৈরি জিনিস যাতে ইউরোপের বাজারে কোথাও না বিক্রি হয় বা জিনিস তারা বিক্রি করতে না পারে। কিন্তু ইংল্যান্ডও থেমে থাকেনি, ইংল্যান্ডের প্রত্যুত্তরে জারি করে অর্ডার ইন কাউন্সিল। এতে বলা হয় ফ্রান্সের তৈরি কোনো জিনিস যদি কোনো রকমভাবে কোথাও না হয় তাহলে তারাও বাজেয়াপ্ত করা হবে। দেখা গেল বাস্তবে নেপোলিয়ান বোনাপার্ট ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে গিয়ে নিজেই একটা ঋণের জড়ায় মানে আটকে পড়লেন। এই যে নেপোলিয়নের এই ব্যবস্থাটা আমি সংক্ষেপে বললাম, এটাকে বলা হয় কন্টিনেন্টাল সিস্টেম বা মহাদেশীয় ব্যবস্থা। এটা তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এটা 2-এ আসতে পারে, 4-এ আসতে পারে এবং 8-এও আসতে পারে।